সাদা তেল, চিনি গুঁড়ো ভালো করে প্রথমে মেশাতে হবে। এরপর ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে ভালো করে চেলে নিতে হবে। এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে আগে। তারপরে 1 কাপ দুধ ধীরে ধীরে দিতে হবে, একসাথে দিলে হবে না। যতক্ষণ না পর্যন্ত ফিতে আকার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এইভাবে নেড়ে যেতে হবে। গাজর, চকো চিপস, নারকেল কোড়া আর চিনেবাদামকে অর্ধেক করে ভেঙে দিতে হবে। দিয়ে হালকা হাতে মিশিয়ে নিয়ে ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রিহিট করা আপ্পে প্যানটাকে গ্যাসটা বন্ধ করে দিয়ে বাটার গ্রিস করে নিলাম। এরপর একে একে কেক ব্যাটারটা দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে সাজানোর জন্য একটু টুটি ফুটি দিয়ে দিলাম। এরপর লো ফ্লেমে ঢেকে দিলাম 8 মিনিট। এরপরে উল্টে নিলাম। উল্টে আবারও 1 মিনিটের জন্য এটাকে করতে হবে। আজকে আমি আপ্পে প্যানে বানালাম। রেসিপিটা তোমাদের কেমন লাগলো? এই মিনি কেক বাচ্চাদের টিফিনে দিলে ওরা খুব মজা করে খাবে। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।